নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালে তিরিশ জুন সোমবার, আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পনেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা ছাব্বিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা একান্ন মিনিট। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আছে বেলা বারোটা তেইশ মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র থাকবে বেলা এগারোটা দুই মিনিট। অশ্রিক যোগ আছে রাত্রি নটা উনিশ মিনিট। বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। এগারোটা দুই গতে নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা, মৃতে দোষ নাস্তি। আজকের শুভ কর্ম এগারোটা দুই মধ্যে গাত্রহরিদ্রা, অভ্যুদান্ন, মুখ অন্নপ্রাশন, নবসজ্জা সনাত উপভোগ, গ্রহপূজা, শান্তি সংস্কার আদি, হল প্রবাহ, বীজ বপন, গবাদি ক্রয় বিক্রয়, দীক্ষা। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আমাদের ডান নাকে শ্বাস চললে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারলে সেক্ষেত্রে সফলতার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তিরিশ জুন সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল কাজের জন্য শুভ। পুরনো প্রেমিক বা প্রেমিকের সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে। সন্তানের পড়াশোনা নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে। প্রবাসী সন্তানের উচ্চশিক্ষায় ভালো কোনো সংবাদ পাবেন। প্রেম ভালোবাসায় পাবেন মানসিক প্রশান্তি। আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় সাতটা দশ মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা একচল্লিশ মিনিট থেকে তিনটে নয় মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি সব কাজে বাধা পাচ্ছেন, কাজে কোনো সফলতা নেই, তাহলে প্রতিদিন স্নানের জলে কাঁচা হলুদ বাটা দিয়ে স্নান করুন ও ঠাকুর ঘরে এগারোটি ধূপকাঠি জ্বালিয়ে মনের কথা বলুন। তিরিশ জুন সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের দৈনন্দিন কাজকর্মে সাফল্য লাভ হবে। প্রত্যাশিত কাজকর্মে কাঙ্ক্ষিত অগ্রগতি আশা করা যায়। গৃহস্থালী কাজকর্ম নিয়ে আজ ব্যস্ত থাকতে পারেন। এ সময়ে দূরের যাত্রায় আপনার পরিবারের সুরক্ষা নিশ্চিত করে বের হবে। আয় রোজগারের ক্ষেত্রে অনলাইন ব্যবসায় লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ, তেরো, বাইশ, চার এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে দিনের শুভ সময় নটা দশ মিনিট থেকে নটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের রাহু খুবই খারাপ, ঝগড়া বিবাদ বাধা বিপত্তি লেগে থাকে, তাহলে আপনারা রাত্রে ঘুমানোর আগে একটি পাত্রে জল নিয়ে তার ভিতর লবণ মিশিয়ে, অর্থাৎ লবণ জলে হাত পা ধুয়ে ঘুমাতে যান।
তিরিশ
জুন সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের দ্রুত চিন্তা করার ক্ষমতা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা আজকে খুব কাজে আসবে। প্রকাশক, সাংবাদিক ও গণমাধ্যম ব্যক্তিদের আয় রোজগারের সম্ভাবনা বেশি। অনলাইন বিক্রয়ে আশানুরূপ বেচাকেনা হতে পারে। ছোট ভাই বোনের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করতে হবে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সবুজ, নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় এগারোটা দশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের সংসারে যদি ব্যয় বৃদ্ধি পায় বা আয়ের থেকে ব্যয় বেশি থাকলে আপনারা কাচের পাত্রে লবণ রেখে তার মধ্যে পাঁচটি লবঙ্গ রেখে দিন ঘরের উত্তর দিকে।
তিরিশ
জুন সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক সংকটের আজ সমাধান হতে পারে। শেয়ার ব্যবসায়ীদের বাড়তি আয়ের সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। ক্ষুদ্র ব্যবসায়ীদের বকেয়া বিল আদায় হওয়ার সম্ভাবনা। খাদ্য ব্যবসায় সতর্ক থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে অনেকটা মহিমান্বিত বলে মনে হবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় সরি আজকে দিনে শুভ সময় নটা একটা দশ মিনিট থেকে একটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা একচল্লিশ মিনিট থেকে নটা নয় মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি খুব শত্রুতা থাকে বা শত্রু ভয় আছে, এমন হলে আপনারা আপনাদের ঘরের ঈশান কোণে দুইটি ময়ূর পালক রেখে। তিরিশ জুন সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসা ও সংসারে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আপনার মানসিক বল বাড়তে পারে। লড়তে হবে সকল প্রতিকূলতার বিরুদ্ধে। জীবনসাথীর সুসময়ে দুঃসময়ে তার পাশে থাকুন। আজ নিজের স্বাস্থ্য সম্পর্কে একটু সতর্ক থাকতে হবে। আপনার শুভ সংখ্যা পঁচিশ ষোলো সাত এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে অনেকটা রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় তিনটে দশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় নটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা নয় মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য আপনারা অশ্বিনী নক্ষত্রে খেজুর গাছের শিকড় গরম জলে সিদ্ধ করে রৌদ্রে শুকাইয়ে লাল সুতো দিয়ে হাতে ধারণ করুন। তিরিশ জুন সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ আইনগত জটিলতা থেকে সতর্ক থাকবেন। সরকারি কাজে বা বিল পরিশোধে জরিমানার ভয় আছে। বিদেশ যাত্রায় সফলতা আসবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের আয় উপার্জন অনেকটা বৃদ্ধি পাবে। সাংসারিক কেনাকাটায় ভিড়ভাড় যানবাহন এড়িয়ে চলুন। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ সতেরো আট এবং আপনি আজ সাদা, নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে যোগাযোগে অনেকটা সাফল্য আসবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা দশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা নয় মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি ঝঞ্ঝাট ঝামেলা ঝগড়া বিবাদ থাকে, তাহলে আপনারা নৈঋত কোণে, ঘরের নৈঋত কোণে একটি গ্লাসে জল ভর্তি করে তার ভিতর লবণ দিন। এবার তার পাশে একটি বাতি জ্বেলে দিন।
তিরিশ
জুন সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বন্ধু থেকে সাহায্য সহযোগিতা পেতে পারেন। কর্মস্থলে বকেয়া বেতন বিল আদায়ের চেষ্টা সফল হতে পারে। বড় ভাই বোনের সাথে চলতে থাকা বিরোধ মিটে যাবে। প্রবাসী বন্ধুর সাথে যোগাযোগের সুযোগ আসতে পারে এবং বৈদেশিক বাণিজ্যে আর্থিক উন্নতি আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা নয় মিনিট সাতটা দশ মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা একচল্লিশ মিনিট থেকে তিনটে নয় মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনারা যারা ব্যবসা করেন এবং ব্যবসা বাণিজ্যে যদি খারাপ চলে, আয় উপার্জন ভালো হচ্ছে না, তাহলে আপনারা একটি লাল শালতে কিছুটা লবণ বেঁধে আপনার দরজার ডান পাশে ঝুলিয়ে রাখুন। তিরিশ জুন সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের সাংগঠনিক বা সামাজিক কাজে ব্যস্ততা থাকবে। দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। পিতার সাহায্য নিয়ে সাময়িক সাংসারিক কাজে ব্যয় করতে পারেন। প্রশাসনিক ব্যক্তিদের সাহায্য লাভের আশা আছে। চাকরি সংক্রান্ত কোনো কাজে আজ অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, দশ, এক এবং আপনি আজ সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় নটা দশ মিনিট থেকে নটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ি ঝগড়া, অশান্তি বা দাম্পত্য কলহ থাকলে আপনারা রাতে ঘুমানোর আগে একটি তামার পাত্রে জল দিয়ে তার সাথে লবণ দিয়ে আপনার মাথার কাছে রাখবেন। সকালে ওই জল ঘরে ও বেডে ছিটিয়ে দিন, পরপর কয়েকদিন করেন। তিরিশ জুন সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজের ক্ষেত্রে অগ্রগতি আশা করতে পারেন। আমদানি রপ্তানি ব্যবসায়ীদের কিছু সমস্যা দেখা দেবে। জীবিকার জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে ফ্লাইট সংক্রান্ত সমস্যা কেটে যাবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দায় দায়িত্ব পালন যথাযথভাবে করুন। আজ আপনার শুভ সংখ্যা কুড়ি উনত্রিশ এগারো দুই এবং আপনি আজ রূপালী ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ অনেকটা বৃদ্ধি করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় এগারোটা দশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বিদ্যাক্ষেত্রে বা যে কোনো কাজে সফলতা পাবার জন্য আপনারা বেলগাছের শেকড় অশ্বিনী নক্ষত্রে তুলে লাল সুতো দিয়ে বেঁধে ডান হাতে ধারণ করুন, পড়ালেখা ভালো হবে। তিরিশ জুন সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ শেয়ার ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ আপনারা পেতে পারেন।
আপনাদের আরও ধৈর্যশীল ও অভিজ্ঞ ব্যবসা ও ব্যক্তি জীবনে পুরনো পাওনাদারদের তাগাদা বৃদ্ধির আশঙ্কা প্রবল। ব্যবসায়িক আয় রোজগারে কাঙ্ক্ষিত লাভের আশা কম। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি অনেকটা বৃদ্ধি করতে পারে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় একটা দশ মিনিট থেকে একটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা একচল্লিশ মিনিট থেকে নটা নয় মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের প্রেম, ভালোবাসা, মনোমালিন্য বা মানসিক অশান্তি থাকলে আপনারা স্নানের জলে দুর্বাঘাস দিয়ে স্নান করলে মনোমালিন্য অনেকটা দূর হবে।
তিরিশ
জুন সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা ক্ষুদ্র ও প্রান্তিক ব্যবসায়ীদের ভালো আয় উপার্জন হবে। দাম্পত্য ক্ষেত্রে আপনাকে হতে হবে ধীর স্থির। জীবনসাথীর আচরণ আপনাকে কষ্ট দিতে পারে। ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি হবে। আজ হঠাৎ করেই বিয়ের যোগ প্রবল। আপনার শুভ সংখ্যা একত্রিশ বাইশ তেরো চার এবং আপনি আজ সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় তিনটে দশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা নয় মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের মনে শান্তি নেই, অর্থ কড়ি সবই আছে তবুও অশান্তি, তাহলে আপনারা ঘুমানোর আগে একটা লবঙ্গ চিবিয়ে তিরিশ জুন সোমবার মীন রাশির আজকের রাশিফল।
খান।
মীন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের শারীরিক মানসিক অবস্থা ভালো যাবে না। জীবনে রহস্যজনক কোনো ঘটনা আজ ঘটতে পারে। আজ আপনার মূল্যবান কোনো জিনিস হারিয়ে যেতে পারে। সর্বদা নগদ অর্থ সঞ্চয়ের চেষ্টা করুন। কাজের লোকের উপর নির্ভর করলে ঠিক হবে না। ব্যবসায় কর্মচারীদের সাহায্য পাবেন। আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা যদি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা দশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা নয় মিনিট। কুম্ভ রাশির সরি মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি বা ইন্টারভিউ দিতে যাবেন, তাহলে আপনারা একটু টক দই মুখে দিয়ে এবং মুখ কলই চিবিয়ে সামনে ফেলে দিন এবং তার উপর পা দিয়ে চলে যান, ভালো ফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।